আসসালামু আলাইকুম, আমি নীলা চলে এসেছি ইলিশ শাপলা ঝোল রান্না করার রেসিপি নিয়ে। এই যে দেখেন সরিষা তেল দিয়ে দিলাম, সরিষা তেল গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি দিব, কাঁচামরিচ কুচি দিব। এটা এখন একটু ভাজা ভাজা করে নিব। তো 500 টাকা ইলিশের কেজি আর 5 টাকার শাপলা দিয়ে দুপুরের রান্নাটা সেরে ফেলবো। এই দেখেন আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, এখানে একসাথে সব কিছু বাটা। তো সামান্য একটু দিলাম, যেখানে ইলিশ মাছ সেখানে কোনো মশলা সাধারণত চলে না, যে একটু পানি দিয়ে দিলাম সামান্য, কারণ ইলিশ মাছে কোনো মশলা দিলে ইলিশ মাছের ঘ্রাণটা থাকে না, তাই সামান্য একটু দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা আমার হলুদের কালার কম, এই জন্য আমি একটু বেশি দিলাম। যাদের কালার ঠিক আছে তারা হাফ চামচ দিলেই হয়ে যাবে। তো বর্ষার নতুন পানির ভিতরে যে শাপলা হয়েছে সেটা আমরা তুলতে একদিন যাব, আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। তো এখন আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি 10 টাকার এক মোটা। অর্ধেক আজকে ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করব। আর একদিন আমি চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। তো বোঝেন কতগুলা দিছে 10 টাকায়, যে 2 দিন খাওয়া যায়। তো মাছগুলা দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিব। এই যে দেখেন মশলার সাথে কষানো হয়ে গেছে, এই শাপলা আমি দিয়ে দেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতগুলো শাপলা। এখানে অনেকগুলো শাপলা আছে। এখানে 5 টাকার শাপলা, যেহেতু অর্ধেক তো 5 টাকার। 500 টাকা ইলিশ মাছের সাথে 5 টাকার শাপলা, ভাবা যায় সেই স্বাদ। সরি 5 টাকার শাপলা রান্না করতে 500 টাকার ইলিশ মাছ লাগে। 500 টাকা সবচেয়ে কম দামি মাছ, আরও বেশি আছে। তো আমি আপনাদের সাথে কম দামিটাই বললাম, বেশি দামিটা বললাম না। তো এখন আমি এটা ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে মিশিয়ে নিব। তো নাড়াচাড়া দিবেন, যেই গোটা দেন না কেন খুরচুন দিয়ে একটু আস্তে আস্তে দিবেন, নাহলে মাছগুলো সব কাটা কুটা বের হয়ে যাবে। তো একটু আস্তে আস্তে দিলে সুন্দর মতো মাছগুলো আনাম আনাম থাকবে। দেখেন 2-3 মিনিট পর আবার চলে আসলাম। মোটামুটি শাপলাগুলো নরম হয়ে যাচ্ছে, এখনও হয় নাই। আর এখানে সামান্য পানি বের হয়েছে। আর অবশ্যই আস্তে আস্তে নাড়াচাড়া দিবেন, না হয় মাছগুলো ভেঙে চুরে কাটা সব বের হয়ে যাব। আর যারা কাটা ভাঙাচুরা খাইতে পারেন তাদের তো কোনো সমস্যাই নাই। আমার হাজব্যান্ড আবার ভাঙাচুরা কাটা খাইতে পারে না। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এটার একটু নাড়াচাড়া দিয়ে আস্তে আস্তে মাছগুলো খুবই সাবধানে রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমার তো খুবই প্রিয়, 5 মিনিটের জন্য এটা ঢাকনা দিব। আমার খুবই প্রিয় শাপলা ইলিশ ঝোল ঝোল। কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, শুধু ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা কমেন্ট করবেন তাদের যদি চ্যানেল থাকে আমিও তাদের চ্যানেল দিয়ে ঘুরে আসব। কমেন্ট না করলে তো আর চ্যানেলে ঢোকা যায় না, বোঝাও যায় না। তো এই যে দেখেন শাপলাগুলো প্রায় নরম হয়ে গেছে, আর মাছগুলো খুবই সাবধানে যে আবার ঢাকনা দিব। এবার আমি 5 মিনিট পরে আবার চলে আসব। এই যে হয়ে গেছে আমার শাপলা রান্না করা। এই দেখেন পুরো শাপলাগুলো সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমার একটা মাছও ভাঙে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন শাপলা আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, হালকা হালকা ঝোল ঝোল আছে। যেহেতু আমি ঝোলই রান্না করব, শাপলা ইলিশের ঝোল, তো ঝোল তো থাকতেই হবে। এই দেখেন আমার মাছের মাথাটা একটু ভাঙে নাই, তো সাবধানতাভাবে নাড়াচাড়া করলে ভাঙবে না। এই যে হয়ে গেছে আমাদের রান্নাটা। আর এখন আমি খাই নাই, খাওয়ার শেষে আপনাদের সাথে জানানো হয়তো, আমি যেহেতু এখনও খাই নাই, ডাইরেক্ট ভিডিও করছি যেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন। কে কে খাইছেন আমারে বলবেন, কার কার পছন্দ সেটা।